শেখ হাসিনা ভারতের সংবাদ মাধ্যমকে জানুয়ারিতে দেশে আসবেন বলে মন্তব্য করেছেন, এমন একটি শর্ট ভিডিও সম্প্রতি টিকটকে প্রচার করা হয়, যা পূর্বের ভিন্ন ভিন্ন ঘটনার একাধিক ভিডিও নতুনভাবে সম্মিলিত করে প্রচার করা হচ্ছে বলে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। বুধবার ৮ জানুয়ারি এ বিষয়ে একটি প্রতিবেদনে তারা জানায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কোনো গণমাধ্যমকে ২০২৫ সালের জানুয়ারি দেশে আসবেন বলে সাক্ষাৎকার দেননি। ভিন্ন ঘটনার একাধিক পুরনো ফুটেজ ব্যবহার করে সম্পূর্ণ ভিত্তিহীনভাবে আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে ভিডিওটি পর্যবেক্ষণ করে রিউমর স্ক্যানার। শুরুতেই শেখ হাসিনার দুটি ভিডিও ফুটেজ দেখানো হয়। পরবর্তীতে আরেকটি ভিডিও দেখা যায়, যেটি ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য তিনি সেটা করতে পারেননি। তবে শেখ হাসিনা সেই ভাষণ ভারতে গিয়ে একটি ভিডিও বার্তায় দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের জন্য ৬ আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন দাবি করেন। উপস্থাপক শেখ হাসিনা সেই ভিডিওতে দাবি করেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে তা সব কিছুর হিসাব নিব আমি। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। এত সহজে ছেড়ে দেওয়ার মতো পাত্রী আমি নই। মনে রেখো, দিনটা তোমার ছিল, বাট বছরটা আমার হবে। যদিও টিকটকের এই ভিডিওর ফুটেজে শেখ হাসিনাকে এমন কিছুই বলতে শোনা যায়নি। পরবর্তী অনুসন্ধানে ভিডিও ফুটেজটির কিছু কিফ্রেম রিভার্স ইমেজ সার্চ করে ভারতীয় গণমাধ্যম এএনআই এর এনি নিউজ ইউটিউব চ্যানেলে ২০২৪ সালের ৭ জানুয়ারি India is trusted friend Bangladesh Sheikh Hasina lauds India's role during 1971 Liberation War শীর্ষক শিরোনামে প্রচারিত ভিডিওটি প্রতিবেদনে থাকা শেখ হাসিনার ফুটেজের সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওর মিল খুঁজে পাওয়া যায়। পুরো প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে ভিডিওটিতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু। আমাদের মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল। ১৯৭৫ সালের পরে যখন আমরা আমাদের পুরো পরিবার হারিয়েছিলাম, তারা আমাদের আশ্রয় দিয়েছিল। তাই ভারতের জনগণের প্রতি আমাদের শুভকামনা। ভিডিওটি পর্যবেক্ষণ করে জানা যায়, একটি ২০২৪ সালের ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনের ভিডিও এবং ভিডিওটি বাংলাদেশে ধারণকৃত। এছাড়াও ভারতের এনডিটিভির ওয়েবসাইটে একই দিনে প্রকাশিত সংবাদ থেকেও একই তথ্য জানা যায়, অর্থাৎ ভিডিওটির সাথে আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। ভিডিওটিতে দেখানো শেখ হাসিনার দ্বিতীয় ফুটেজটির কিছু কিফ্রেম রিভার্স ইমেজ সার্চ করে নিউজ 24 এর ইউটিউব চ্যানেলে ২০২৪ সালের ২৪ জুলাই শেখ হাসিনা পালায় না, প্রধানমন্ত্রী নিউজ 24 শীর্ষক ক্যাপশনে প্রচারিত ভিডিওর সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওতে শেখ হাসিনার দ্বিতীয় ফুটেজটির সাথে সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। অর্থাৎ এই ভিডিওর সাথেও আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই।